সেই মূল থেকেই শুরু হবে আল্লাহর অধিকার এবং আল্লাহর বান্দাদের অধিকার। আল্লাহর বান্দাদের বহু অধিকার নিয়ে আমরা বহু ধরনের আলোচনা করি, কিন্তু আল্লাহর যে অধিকার সেটা আমরা ভুলে গেছি তিনি স্রষ্টা হিসাবে। সে ব্যাপারে আমরা অতি সংক্ষেপে একটু আলোচনা করেছি। তার প্রথমে অধিকার, তার অধিকার প্রথম তাকে দিতে হবে এবং সেটা শিরকবিহীনভাবে, মধ্যস্থতাহীনভাবে ডাইরেক্ট তার পাওনাটা তাকে সরাসরি দিয়ে দিতে হবে, তার স্বীকৃতির মাধ্যমে এবং তার ইবাদতের মাধ্যমে এবং তার বিধিবিধান পালনের মাধ্যমে। এখন আমরা আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে আখিরি নবী করে পাঠানো হয়েছে, যার পরে আর নবী আসবেন না, এবং তার শরীয়ত পূর্ণাঙ্গ শরীয়ত, যেখানে কোনো সংযোজন বিয়োজন চলে না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের এবং তার অধিকার দেওয়ার হাকিকতটা কি? আমরা তো কিছু আনুষ্ঠানিকতা বানিয়ে নিয়েছি, মনে করেছি যে নবীর খুব সম্মান করলাম, কিন্তু আসলে কি সেটা নবীর সম্মান? সেটাকে নবীর অধিকার দেওয়া? আমাদের বুঝতে হবে অত্যন্ত ধীর স্থিরভাবে। কিছু বানানো আনুষ্ঠানিকতার নাম নবীর অধিকার বুঝিয়ে দেওয়া নয়। নবীর অধিকার বুঝিয়ে দেওয়া অনেক কিছুর সাথে সম্পৃক্ত। এ ব্যাপারে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। সূরা ফাতহের এই 8 এবং 9 নম্বর আয়াতের ভিত্তিতে শেখ ইউসুফ আব্দুল মজিদকে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, সারা পৃথিবীর মানুষের জন্য করুণা ও আশীর্বাদের মূর্ত প্রতীক। আল্লাহ তাআলা তাকে সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন এবং কোরআনুল করিমে আল্লাহ তাআলা সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন এবং আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমি আপনাকে শাহিদ হিসাবে আপনি আপনার উম্মতের পক্ষে সাক্ষী দিবেন, যারা আপনার বিরোধিতা করবে তাদের বিপক্ষেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবেন, এবং মুবাশশিরান শুভ সংবাদ দানকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তাকে এবং আল্লাহকে মানবেন, তার দাওয়াতকে গ্রহণ করবেন, তাদের জন্য রয়েছে শুভ সংবাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
এই মুবাশশির নাযীর, এবং তিনি ভয় দেখিয়েছেন, সতর্ক বাণী শুনিয়েছেন। ইন্না আরসালনাকা মুবাশশিরান ওয়া নাযীরা। তারপর আল্লাহ তাআলা ইরশাদ করেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যে আমি রসুলকে শাহিদ বানিয়ে পাঠিয়েছি, মুবাশশির বানিয়েছি, নাজির বানিয়েছি, যাতে করে তোমরা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনতে পারো। ও তুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এবং তার সম্মান তাকে শক্তিশালী করবে এবং তার সম্মান যথাযথ মর্যাদা তাকে তোমরা দান করবে।
আপনাদের কাছে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। ইলে তো আজ জেরুহু শব্দটা আল্লাহ নবীকে শক্তিশালী করবে কিভাবে, কি তাকে শক্তি যোগানোর অর্থটা কি হতে পারে?
শক্তি যোগানো মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। অবশ্য আমরা পরিস্থিতির খাতিরে দুটো অংশ গ্রহণ করতে পারি। একটা হচ্ছে ওই সময়তে যেসব সাহাবীগণ ছিলেন বা যারা আর মানুষ ছিল, তাদেরকে দ্বীনের ব্যাপারে সর্বধরনের সহযোগিতা করার জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন। দ্বীন প্রচারের ব্যাপারে, শত্রুদের সাথে মোকাবেলা করার ব্যাপারে যার যতটুকু সহযোগিতা সম্ভব আল্লাহ তাআলা ততটুকু এখানে করতে বলছেন ওই সময়ে। আর আমরা যারা আছি এখন কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দ্বীনকে যদি আমরা যথাযথ যেখানে যেভাবে সম্ভব সেভাবে শক্তি প্রয়োগ করে যদি আমরা তা বাস্তবায়ন করতে পারি, তাহলেই সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্তি দিয়ে সহযোগিতা করা হবে এবং পরের শব্দ হচ্ছে মান্য করে সহযোগিতা করা হবে।
তোয়াক্কিরুহু, তাওকিরের একটু পরে আসবো আপনার কাছে।
এটা জি আচ্ছা আচ্ছা।
তাওকিরের মধ্যে বলেন ওলামারা মিন গায়রে গুলুউইন ওয়ালা তাকসির, তাকে সম্মান করতে হবে। সম্মানটা কি ধরনের? সম্মানের মধ্যে যেন অতিরঞ্জন না হয়, আমার যেন কম না হয়,
আমরা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করার দিক দিয়ে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন গুলু না হয়। গুলু মানে অতিরঞ্জিত, অতিরিক্ত কথা, আর তাকসির বা জাফা যেটাকে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের খেলাফ হয় এরকম কোনো কথা না বলা।
কম।
তো সেক্ষেত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, তোমরা আমাকে অতিরঞ্জিত করে অতিভক্তি দেখিয়ে এমন পর্যায়ে নিয়ে যেও না যেমন পর্যায়ে নাসারারা মারিয়ামের বেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তারা ঘটিয়েছে। ইহুদিরা বলছে ঈসা আলাইহিস সালাম জারজ সন্তান, নাউজুবিল্লাহ মিন যালিক। তারা ঈসা আলাইহিস সালামের মর্যাদা হানি করতে গিয়ে ইহুদিরা বলছে জারজ সন্তান, যেহেতু বিনা পিতায় তিনি জন্মগ্রহণ করেছেন। আর নাসারারা বলছে যে না, জারজ সন্তান নয়, তিনি স্বয়ং আল্লাহর বেটা। তো একদল একজন নবীকে একদম নিচে নামিয়ে দিলেন, আর একদল নবীকে উপরে উঠালেন, উপরে উঠাতে উঠাতে আল্লাহ পর্যন্ত নিয়ে গেলেন।
আল্লাহ পর্যন্ত নিয়ে গেল।
রাসূলুল্লাহ সাল্লাম মানা করে বলছেন যে তোমরা এরকম করো না, ইন্নামা আনা আব্দুল্লাহ, শুধুমাত্র আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। ফাকুলু আব্দাল্লাহি ওয়া রাসূলাহু, তাহলে তোমরা বলো যে আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা ছাড়া অন্য কিছু আমাকে বলো না, অতিরঞ্জিত করো না।
সূরা কাহাফের শেষ আয়াতটা যদি তেলাওয়াত করে একটু অর্থ করতেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই এক জায়গায় নয়, এরকম অসংখ্য জায়গার ভিতরে নিজের ব্যাপারে তিনি বলেছেন বা আল্লাহ তাআলাও নাজিল করেছেন যে হুয়া আব্দুল্লাহ ওয়া রাসূল, যে আল্লাহর বান্দা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, মিরাজের সময় তার বান্দাকে নিয়ে গেছে।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
আলা আবদিনা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা। আমরা যে তাশাহুদ পড়ি, ও তাশাহুদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি নিঃসন্দেহে তিনি উপলব্ধি করেছেন যে তার ব্যাপারেও ঈসা আলাইহিস সালামের মতো লোকেরা কিছু সীমা লঙ্ঘন করবে, এবং সেই সীমা লঙ্ঘন থেকেই যেরকম হাদিস ভাই বলেছেন যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম তাকে নাসারারা বাড়াতে বাড়াতে নিয়ে ইবনুল্লাহ, তারপরে ইলাহ পর্যন্ত, বা লাগাহু ইলা দারাজাতিত তালিহ, তাকে ইলাহ বানিয়ে দিয়েছে। ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন যে আমি ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি একজন তোমাদের মতো মানুষ, মানে মানবীয় বৈশিষ্ট্য নিয়ে আমি মানুষের মধ্যে থেকে এসেছি, জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য মানুষই পাঠাবেন, মানুষের হেদায়েতের জন্য অন্য কোনো গ্রহ থেকে অন্য কোনো ধরনের কোনো কিছু হলে তো আর মানুষের হেদায়েত হবে না।
প্রজাতি।
ওয়ালাউ জাআলনাহু মালাকাল্লা জাআলনাহু রাজুলা, তারা কাফেররা বলতো যে একজন ফেরেশতা কেন আসে না, তো ফেরেশতা আসলে ফেরেশতা তো আর মানুষের জন্য কাজ করে, মানুষ সেও মানুষের রূপেই আসতে হবে।
পিস টিভির সারা বিশ্বের সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ছোট্ট একটি বিরতির পরে আবার আপনাদের কাছে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
পড়ো এবং লেখো, আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন।
যে ব্যক্তি এলিম তলব করবে সে যেন আল্লাহর পথেই রয়েছে।
রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট্ট একটি বিরতির পরে আমরা আবার আপনাদের কাছে ফিরে এসেছি। তাওকীরের মধ্যে বলেন ওলামারা, মিন গায়রে গুলুউইন ওয়ালা তাকসির, তাকে সম্মান করতে হবে। সম্মানটা কি ধরনের? সম্মানের মধ্যে যেন অতিরঞ্জন না হয়, আবার যেন কম না হয়।
আমরা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করার দিক দিয়ে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন গুলু না হয়। গুলু মানে অতিরঞ্জিত, অতিরিক্ত কথা, আর তাকসির বা জাফা যেটাকে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের খেলাফ হয় এরকম কোনো কথা না বলা।
কম
তো সেক্ষেত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, তোমরা আমাকে অতিরঞ্জিত করে অতিভক্তি দেখিয়ে এমন পর্যায়ে নিয়ে যেও না যেমন পর্যায়ে নাসারারা মারিয়ামের বেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তারা ঘটিয়েছে। ইহুদিরা বলছে ঈসা আলাইহিস সালাম জারজ সন্তান, নাউজুবিল্লাহ মিন যালিক। তারা ঈসা আলাইহিস সালামের মর্যাদা হানি করতে গিয়ে ইহুদিরা বলছে জারজ সন্তান, যেহেতু বিনা পিতায় তিনি জন্মগ্রহণ করেছেন। আর নাসারারা বলছে যে না, জারজ সন্তান নয়, তিনি স্বয়ং আল্লাহর বেটা। তো একদল একজন নবীকে একদম নিচে নামিয়ে দিলেন, আর একদল নবীকে উপরে উঠালেন, উপরে উঠাতে উঠাতে আল্লাহ পর্যন্ত নিয়ে গেলেন।
আল্লাহ পর্যন্ত নিয়ে গেল।
রাসূলুল্লাহ সাল্লাম মানা করে বলছেন যে তোমরা এরকম করো না, ইন্নামা আনা আব্দুল্লাহ, শুধুমাত্র আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। ফাকুলু আব্দাল্লাহি ওয়া রাসূলাহু, তাহলে তোমরা বলো যে আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা ছাড়া অন্য কিছু আমাকে বলো না, অতিরঞ্জিত করো না।
সূরা কাহাফের শেষ আয়াতটা যদি তেলাওয়াত করে একটু অর্থ করতেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই। আর আমি ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি একজন তোমাদের মতো মানুষ, মানে মানবীয় বৈশিষ্ট্য নিয়ে আমি মানুষের মধ্যে থেকে এসেছি, জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য মানুষই পাঠাবে, মানুষের হেদায়েত।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মর্যাদার অধিকারী তিনি, তারা সে মর্যাদা তাকে দেয় না। এসব কথা বলা, এসব আকীদা রাখাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ মর্যাদা না দেওয়া। কেননা তিনি এরকম মানুষকে করতে নিষেধ করেছেন। কবরের মাথা নত করার ব্যাপারটাই তিনি বলছেন যে লা তাজালু কাবরি ঈদান, তোমরা অবশ্যই আমার কবরকে একটা আনন্দের জায়গা করো না। তো যারা এসব আকীদা পোষণ করে তারা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ মর্যাদা দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে যেটুকু বলেছেন যে আমি মানুষ, আমি তোমাদের মতো চলি, আমি তোমাদের মতোই খাই, আমার আহাল পরিবার আছে, আমার সাংসারিক জীবন আছে, আমি মায়ের পেট থেকে এসেছি, সন্তান হয়েছে।
আমি মায়ের পেট থেকে এসেছি, বিয়ে করেছি, আমার আবার সন্তানও হয়েছে।
যারা এইভাবে তাকে মেনে নেয় না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে না, তাদের এটা ভ্রান্ত আকীদার পরিচয়।
হাদিসের ভিতরে আছে যে আল্লাহ রাসূল বলছেন আমার কাছে সালাম পেশ করা হয়, আমি উত্তর দিই। তখন সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন আপনি তো মিশে যাবেন, তাহলে তখন আপনি কিভাবে বলবেন?
মাটিতে মিশিয়ে যাবেন। জি,
তখন তিনি এরকম হাদিসে বলছেন যে ইন্নাল্লাহ হাররামা আল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, যে রসুলের দেহ এটা, নবীদের দেহ এটা তো মাটি খেতে পারে না।
যেমন ভাবে শহীদকে আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, রুজি দিয়েছেন, ঠিক অনুরূপ রাসূলকে, এটার অর্থ এই নয় যে এই দেহে তিনি জীবিত।
হ্যাঁ, পার্থিব দেহ তার নাই।
জি, পার্থিব দেহতে তিনি, যে আমি
আচ্ছা, এখানে আমি একটু সংযোজন করতে চাই।
আচ্ছা আচ্ছা,
কথাটা শেষ করি, জি, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি কারো সালামের উত্তর দেন, আর যেটুকুই করেন সেটুকু হচ্ছে তার আত্মার জগতে, জি,
বুখারীর এক মিনিট,
বারজাখি জগৎ।
বারজাখি জীবনে। অবশ্যই তা এই দেহের প্রতিক্রিয়া নয়, এই দেহ থেকে তিনি বিদায়।
আল্লাহ পাক বলছেন যে বাল আহিয়াউ ওয়ালা কিল্লা তাশউরুন, আল্লাহর কাছে তারা রুজি খাচ্ছেন এবং তারা জীবিত রয়েছেন, তোমরা কেমন ভাবে জীবিত জানো না। তো এই আয়াতের ক্ষেত্রে ওয়ালা কিল্লা তাশউরুন, বুখারীর হাদিসে বলা হচ্ছে যে আয়াতটা তখন নাজিল হলো যখন ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করলেন 70 জন সাহাবী।
বুখারী মুসলিমের হাদিস আছে।
70 জন সাহাবী শাহাদত বরণ করার পরে আল্লাহ পাক তাদেরকে ডেকে বললেন তোমরা কি চাও? প্রথমে তাদের রুহুকে সবুজ পাখির আকারে রেখে জান্নাতের মধ্যে ছেড়ে দিলেন, জান্নাতের ফলমূল যেখানে পাও সেখানে খাও। তারপরে বললেন তোমরা আর কি চাও? তো বলছে যে আমরা দুনিয়াতে আবার ফিরে গিয়ে আবার শহীদ হতে চাই। তো সে এটার সুযোগ নেই, এখন অন্য কিছু থাকলে বলো। তো বলছে আমরা যে এখানে এত শান্তিতে আছি, এই খবরটা যদি আমাদের মা বাবাকে বা নিজের আত্মীয় স্বজনকে পৌঁছানো সম্ভব হতো তাহলে ভালো হতো। তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন, বালা হিয়াউ ওয়ালা কিল্লা তাশউরুন, তারা জীবিত রয়েছে কিন্তু তোমরা জানো না। তাহলে শহীদদের ব্যাপারটা যেটা জানলাম সেটা হলো যে জান্নাতের ভিতরে পাখির আকারে আল্লাহ পাক তাদেরকে
জি,
হ্যাঁ, এখন আমাদের প্রশ্ন হলো,
রেখেছেন, সেটা কবরে নয়, কবরে নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের উত্তর দেওয়ার বিষয় যেটা, সেটা হলো যে আবু দাউদ শরীফে যেটা আসছে যে রসুলের কবরের পাড়ে কেউ যদি সালাম দেয়, রাদ্দাল্লাহু রুহি, আল্লাহ পাক তখন রুহুটাকে ফেরত দেন। ফেরত দেওয়ার পরে রাসূল সাল্লাম উত্তর দেন। তো যাই হোক, পুরোটাই হায়াতে বারজাখিয়া, অতএব এ ব্যাপারে আমাদের জানা নেই কি অবস্থায় আছেন। আল্লাহ পাক হায়াতে বারজাখিয়া তাকে রেখেছেন, আল্লাহু আলাম।
এই বিষয়ে স্পষ্ট এটাই সব হাদিসের সারমর্ম কথা যে তিনি আত্মার জগতেই তার সামনে সালাম পেশ করা হয়, তিনি উত্তর দিয়ে থাকেন।
সম্মানিত সারা বিশ্বের পিস টিভি দর্শক শ্রোতা, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক মর্যাদাটা কি এবং তার হক এবং অধিকার কি, এ নিয়ে আমরা আলোচনা করছি।
আশা করি আপনারা আমাদের পরের আলোচনাটা ইনশাআল্লাহ শুনবেন, তাহলে পূর্ণাঙ্গ একটা পরিচ্ছন্ন ধারণা আপনাদের সৃষ্টি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।